এখানে যে আলোচনা করছি এটা মনে রাখতে চেষ্টা করবেন, কারণ এর রহস্যময় জ্ঞান আধ্যাত্মিক জ্ঞান। কথা না, আমাদের এখানে মোল্লা কখনো ফেসাল হয় না, হবেও না, কারণ ওইটা একটা বাজে ফেসাল। কারণ একটা জিনিস বলতে গেলে একটা জিনিস বলতে গেলে যেমন আমি একটা রুগী, আমার চোখে পানি পড়তেছে, ব্যথায় অস্থির, আরেক লোক দেখে কইল ওনার মনে হয় সম্ভবত মাথা বিষ, না তো ওনার হতে কেউ মারা গেছে, না তো ওনার টাকা পয়সা হারায় ফেলাইছে, তাই কান্না করতেছে। কারণ আমি তো বলি নাই, চোখের পানি দেখে সবাই যার যার মনে মন্তব্য করতেছে, আমাকে না জিজ্ঞাসা করা পর্যন্ত কিন্তু আসলটা পাওয়া যাইব। তো এই যে শবে কদর শবে বরাত লিয়ে বই রয়েছে, অনেকে তো অস্বীকারও করে, কারণ বোঝা গেলে হার হলে বেজন্ম, হ্যাঁ কোনো জন্মই নাই, এমনি হয়তো হয়ে গেছে। তাই শবে বরাত শবে কদর এটার মূল বিষয়টা কি, এইটা না জানলে বাহিরেরটা কোনো দাম নাই। বুঝা গেছে? আসল হাকিকত না জানি না, আমার যদি কেউ কোনো ডাক্তার ওষুধ দেয়, আমার রোগটা আগে আর ধরতে হবে না, আমার বর্ণনা দিতে হবে, তিনি আমার রোগটা ধরবে, আমার কথা শুনবে, যেই রোগ যেই লক্ষণ দেখে ওনা বুঝবে এই রোগটা কি, সেটার মতো ওষুধ দিবে। নাকি গেলি কত ওষুধ দিয়ে দিব? হ্যাঁ, যে আপনি রোগী, এই এই ফোটলাটা দিয়ে দে, ওই রুগী ওই ফোটলাটা দিয়ে দে, চলবো? তাইলে এখন কি করতে হবে? আগে আমার রোগ নির্ণয় করতে হবে, সেই রোগের কি ঔষধ তা ডাক্তার দিবে। এই শবে কদর শবে বরাত ধর্ম যত কথাই হোক, মূল বিষয়টা আগে বুঝতে হইব, তারপরে তো বাহির। আমার যদি মূল ঠিক থাকে বাহিরও ঠিক আছে, কিন্তু বাহির ঠিক রাখিয়া কোনোদিনই পারবে না, বাহির দিয়া কোনোদিন ভিতর ঠিক করা যায় না। যেমন বেশভূষণ দিরা জুব্বা টুপি কত কিছু লিয়ে এগুলি করতেছে, এগুলি কোনো কাম নাই, এগুলি কোনো কাম নাই। তুমি লেংডি দিয়া রইছো নাকি জুব্বা পরছো নাকি শার্ট প্যান্ট পরছো ইত্যাদি কোথায় দেখবে না, দেখবে তোমার মনটা কোন হালে আছে, বুঝছো? এগুলি যারা করে এরাই নানান রকমের পেশাল করে। ওই যে একটা কথা শুনলাম আজকে, খাজা বাবা নাকি বুয়া কি জানি মোস্তাকুন নবী, মোস্তাকুন নবী আবার কাশিমি নাকি, এটা কি বাড়া বেশি বেশি করে কাশে মনে হয়, আসলে বেশি বেশি করে কাশে। দেখো ও আবার হ্যাগো দলের এক লোক চেষ্টা করতেছে যে ওই লোকটা এটা কয় নাই কয় নাই কিছু কাটটা কুটটা কথা বলছে ইত্যাদি আর কি। তো আমি জানি না, আমি এটা শুনি অনেক দেখছিলাম আর কি। আমি মনে করি যে লোকটা বলছে বা যারা বলছে এগুলি তো মাদ্রাসার লোক, এগুলো তো ধর্মের আধ্যাত্মিকতার ভাবধারার আভাস ইঙ্গিত তাদের মধ্যে নাই। হ্যাঁ, ধরো সেই লোকটা যদি বুয়া কইয়া থাকে, কারে বলছে? খাজা বাবাকে বুয়া বলছে। আচ্ছা, রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজায় যখন তার খাজা ওসমান হারুনি গেছিল, সাথে খাজা বাবা গেছিল। খাজা ওসমান হারুনি রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। কিন্তু খাজা গরিবে নেওয়াজ সোজা দাঁড়ায় রয়েছে, তিনি হা হু কিচ্ছু হয় না। তার গুরু সালাম দিল রাসূলকে, ভক্ত সালাম দিল না। তার গুরু লক্ষ্য করলো মঈনুদ্দিন সালাম দেয় না। বললো, মঈনুদ্দিন রাসূলকে সালাম দিলে না, একটু লক্ষ্য করো, আমরা দশা হইলে কি হইতো, আমরা লগে ভক্ত থাকলে কি করতো। খাজা মঈনুদ্দিন চিশতি বললেন, হুজুর আমি মঈনুদ্দিন কোথায়, আমি তো আমাকে খুঁজে পাই না। এই মঈনুদ্দিন চিরদিনের জন্য আপনার চরণে উৎসর্গ করে দেওয়া হয়েছে, আমি সালাম দেব কোথার থেকে? আমার তো নিজস্ব ইচ্ছা আকাঙ্ক্ষা ইরাদা নাই। তার গুরু খুশি হইয়া বুকে জড়ায় ধরে বলল, মঈনুদ্দিন আমি হুকুম দিলাম তুমি সালাম দাও। সালাম দিল, উত্তর আসলো, ওয়ালাইকুম সালাম ইয়া কুতুবুল মাশায়েখ বাররি ওয়া বাহরে, হে জলস্থলে কুতুবদের মাশায়েখ, তোমার প্রতি রহমত বর্ষিত হোক। সেই খাজা গরিবানাকে আনার ফলের মধ্যে হিন্দুস্তানের ম্যাপ দিকে তিনি ভারতে আসলেন। ভারতে এসে কতটি লোক মুরিদ করলেন? কারো মতে বিরানব্বই, কারো মতে আটানব্বই লক্ষ লোক মুরিদ করছেন। ধরলাম বিরানব্বই লক্ষ মুরিদ করছে। যে সময় বিরানব্বই লক্ষ লোকটা তিনি ইসলামের মধ্যে ছায়াতলে আনছেন, ওই সময় যদি বর্তমান হিসাব করি কমপক্ষে চল্লিশ কোটি মানুষ হইব। এক লক্ষ চব্বিশ হাজার নবী রসুল যদি পৃথিবীতে বারো বার জন্ম নেয়, তাহলে ওনার সমান মুসলমান, ওনার সমান মুসলমান করতে পারবে। এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল পৃথিবীতে বারো বার জন্ম নিলে, কথাটা বুঝো, সেই মানুষটা যদি বুয়া হয় তাহলে রাসূলও তো বুয়া হইয়া যায়, কারণ ওনার তো আতায় রাসূল, রাসূলের দান, হ্যাঁ রাসূলের দান। তাই তিনি রাসূলের যে জিনিসটা, উপহারটা ভারতবাসীর জন্য দিলেন, সেই মানুষটাকে যে ব্যক্তি ভুয়া বলছে, হেরা মুসলমান বললে মানুষের মুখ না ফাঁকাইব।
কথা বুঝছ? এরম সরমোল্লায় রেজু মোল্লা এত কইছিল, রেজু মোল্লারে চিনো না? এই রেজু মোল্লায় বলছিল এজিদ খুব ভালো ছিল, একশো রেখাত নামাজ পড়তো, অনেক জ্ঞানী আছিল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, রোজা রাখতো। এরপরে যখন অন্য অন্য সুন্নি মোল্লারা ফেদানি মারছে, এরপরে আমি ভুলে গিয়ে লেছি, হ্যাঁ চোর ধরা পড়ছে, হ্যাঁ তুই কেডারে ঠাকুর করে আমি কলা খাই না, হ্যাঁ খায় না হলে কয় কে? আর হ্যাঁ অস্থি মজ্জার মধ্যে মিললে মজ্জা গেছে এজিদের মহব্বত। তাই এই সর্বনাগরের যারা মুসলমান দেবো ওগুলো মুনাফেক। হ্যাঁ এজিদ তো কাফের, লানাতুল্লাহ। এজিদকে যে ভালো ভালোবাসবে সেও লানাতুল্লাহ। আমি বেহুশের চৈতন্য দানের মধ্যে ফতুয়াগুলো দিয়া রাখছি, কথা বলছো তো? খাজা বাবায় বুয়া, তাহলে খাজা বাবার কে এখানে ফাটাইছে? আমাদের মহানবী। তাহলে এই বুয়া লোকটা যে ফাটাইছে হ্যাঁ তো বুয়া হয়ে যায়, হ্যাঁ বুঝো? তাহলে এই মোস্তাকুন নবী, হ্যাঁ নবীদের তাক নাকি অর্থ, যাই ঠিক আমি বলতে পারতাছি এরকমই তাক অর্থ, হ্যাঁ তাক আছে তো শব্দটা। এই মোল্লায় দশটার মোল্লা দুইটা বই পুস্তক পড়িয়া এক খাজা বাবারা কয় বুয়া। হ্যাঁ যে খাজা গরিব নওয়াজ তিনি কাবাঘর জিয়ারত করে যখন দাঁড়ায় রইলেন, হাতে পাসলো, মঈনুদ্দিন আমি তোমার প্রতি সন্তুষ্ট, তুমি আমার কিছু কিছু চাও? হে আল্লাহ পাক, আপনি আমার প্রতি খুশি, এরপরে আবার আর কি চাওয়ার আছে নাকি? তাহলে আল্লাহ বুয়া লোকটা খুশি হয়ে গেলেন। হ্যাঁ আল্লাহ বুয়া লোকটার প্রতি খুশি হইলেন। কয়েক মঈনুদ্দিন তুমি আমার কাছে কিছু চাও? হে আল্লাহ, যদি আমার চাইতেই হয় তাহলে একটা জিনিস চাই, আমার এই তরিকার মধ্যে যারা দাখিল হবে তুমি তাদেরকে ক্ষমা করে দাও। আল্লাহ পাক বললেন, হে মঈনুদ্দিন, তোমার এই সাজরার আমার মধ্যে কিয়ামত পর্যন্ত যত লোক দাখিল হবে আমি সবাইকে ক্ষমা করে দিছি। সেদিন থেকে এই তরিকার নাম হলো চিশত আহলে বেহেশতি।
আর দশ পয়সার মোল্লা, হ্যাঁ, ভিক্ষা খয়রাতি করে লেখাপড়া করো, তুমি খাজা বাবার কও বুয়া। হ্যাঁ, এই সমস্ত মোল্লাকে বুঝাইতে যাওয়া আর ছাগলের নাকের মধ্যে আতরে শিশি ধরা, বুঝো না? এরকম কত কত বেলা হাস মোল্লা যে এই মাদ্রাসার মধ্যে তৈরি হয়েছে, এটার কোনো সীমা আছে? কই খাজা বাবা? হ্যাঁ, আবার বলে আমাদের দেশে অনেকে খাজা বাবা নাম ধরছে ভুয়া, মানে ওরা ভণ্ড, সেরেক করে। এ মোল্লা, তুমি সেরেকের বুঝো কি? তুমি একশো পার্সেন্ট সেরেকে তো ডুবে আসো, তুমি তোমার বাপ দাদা তোমার গোষ্ঠী সদ্য যত মোল্লা আছে আমার কাছে লই আমি প্রমাণ করে দেবো। তুমি যে একশো পার্সেন্ট সেরেকে তো ডুবতেছো সেটা আমি প্রমাণ করে দেবো। আমি তো ইউটিউবে বলতেছি, ছাড়বো না তো কালকেই। হ্যাঁ, তোমরা একশো পার্সেন্ট মোল্লারা সেরেকে তো ডুব দিয়ে রাখছো, ফকিররা সেরেকে তো ডুব দেয় না। তবে এটাও বলি, ভুল সব জায়গাতেই আছে কম বেশি, আছে না? থাকতে পারে। ভাত খাইতে ভাত পরে দুই সাইডটা পরে না, তাই বলে রাগ করে বাসন উল্টে দেওয়া যাবো? কে কোন বেড়া কোন জায়গায় ভুল করছে সেটা তো পীর ফকিরের বিষয় না, হ্যাঁ না? করতে পারে মানুষ তো, ভুলের জগতে কম বেশি সব জায়গাতেই আছে, আছে না? কেউ পেট বাসানোর লেখা ফকিরের ব্যাস ধরছে, ধরছে না? কে তাবিজ তোমার লই ফকিরের ব্যাস ধরছে, ধরছে না? আরে না, ওই ফকির না। লিল ফুকারাল হুশির ফি সাবিলিল্লাহ একটা আয়াত আছে সূরা বাকারার দুইশো তিয়াত্তর নম্বর আয়াত। আল্লাহর ওই ফকিরদেরকে সমাজের মানুষের উপর নির্দেশ, তোমরা তাদেরকে সদকা অর্থবিত্ত দিয়ে সাহায্য করো। কোরআনে সূরা বাকারা দুইশো তিয়াত্তর নম্বর আয়াত। এটা ভিক্ষার ফকির না, ভিক্ষার ফকির না, তোমরা আরো বাটপারি করছো। দান খয়রাত সদকা মাদ্রাসায় দেওয়া যাবে না, এতিমখানায় চলবে না, মসজিদে চলবে না, হারাম। আটটা খাতে সেটা দিতে হবে। দেখি সামনে আসলে বলতে পারি, এটা হ্যাঁ জানে। কথা বলছো, কাকে দিতে হবে সে আটটা পর্যা কোরআনে তুলে ধরছে, এদেরকে দিতে হবে। তাই কই দশটার মৌলবী তোমরা ভাষা হাজার হাজার বেড়া ছাগল ঘুরে, তা ঠিক আছে, এগুলি একটারও লেজ দুই চারটা দশটার নিচে লেজ নাই।
কথা বলছো? ও কথায় বলে না গান ভার হইলে ফাইট না শালা। এই দেশের মুসলমান করলো খাজা গরিবে নেওয়াজ আইসে, হ্যাঁ, বর্তমান তুলনায় প্রায় চল্লিশ কোটি লোককে ইসলামের ছায়াতলে আনলো। আর এই দেশের মধ্যে হযরতে শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ তিনি এই দেশের মধ্যে শাহপরান আর বারো জন অলি নিয়ে আইসা এই দেশের আমগই এই দেশের মধ্যে আইসা ইসলামের আলোকে আমাদেরকে আলোকিত করলেন, রহস্য জগতের জ্ঞান আমাদেরকে দান করলেন, আমাদেরকে সাম্যবাদ, ভ্রাতৃত্ব বন্ধন, প্রেম, ভালোবাসা, মহব্বত কিভাবে মানুষ মানুষের সাথে করে সেটা শিক্ষা দিলেন। হ্যাঁ, আজকে তাদের কাছে তোমরা মুসলমান হইয়া তোমরা এখন দাবি করো ওরা ভুয়া, ওরা সেরে কি করে পূজা করে। আতায় রাসুল হিন্দে অলি খাজা গরিবে নওয়াজ তিনি যখন আজমিরে আসে, তিনি পাকিস্তানের দাতাগঞ্জ বক্সের রোজার মধ্যে তিনি চল্লিশ দিন চিল্লা করছিলেন, এ মোল্লা তুমি কি এখন বলবা যে খাজা বাবা মাজার পূজা করে সেরে কি করছে? হ্যাঁ, তুমি তো রহস্যটাও জানো নাই, ওই বেটা শিক্ষার দিছে আর তুমি পরের বস্তা লিয়া দৌড় দিছ, কি কারণে চিৎকার দিছে তা তুমি জানো না। অলিদের বেদ জানবে কি করিয়া? অলিদের বেদ তারাই জানে, আল্লাহর দয়া করুণা যাদের মধ্যে আছে। না হইলে বুখারীতে পরিষ্কার বইলা দিছে, যারা আমার অলিদের বিরুদ্ধে কি করে শত্রুতা করে, অলিদের বিরুদ্ধে শত্রুতা করে, আল্লাহ কি করবে? বলছে আমি নিজে তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি। তো ওই সমস্ত মোল্লাদের বিরুদ্ধে তো আল্লাহ জিহাদ ঘোষণা করছে। তাই একবার মাথা মগজ গইলা গেছে, জাহান্নামী মগজ মাথার মধ্যে ঢুকিয়ে গেছে, তাই উল্টা পাল্টা কইতাছে খাজা বাবা অলিরা সেরেক করে, মাজারে সেরেক হয়। হ্যাঁ, ও যখন কাবা ঘরে গিয়া পাথরের সময় দেয় তখন সেরেক হয় না? ও দিয়ে মানুষ কি সৃষ্টি শ্রেষ্ঠ না পাথর সৃষ্টি শ্রেষ্ঠ? ও মোল্লা গো হুশ আক্কেল হয়ে জায়গা নাই, ওটা লজ্জা করে না? ওই পাথরের সুমা দিয়ে আমার গুনামা হয়ে গেছে। কাবার দেওয়ালকে, মাটির দেওয়ালকে তোমরা সেজদা করো তখন সেরেক হয় না? যখন দাঁড়াইয়া জমজম কুয়ার পানি খাও তখন সেরেক হয় না? হযরত হাজেরা দৌড়াইছে সাফা মারওয়া তখন তোমরা দৌড়ে সেরেক হয় না? কে ইসমাইল শয়তানটা তিন জায়গায় দিলা দিছে, পাথরের স্তম্ভ বানায় থুয়ে দিছ, এই পাথরের পূজা করতেছো, তিন জায়গায় তিনবার দিলে দিতেছো, এটা পাথর পূজা হয় না, স্তম্ভ পূজা হয় না, পিলারের পূজা হয় না?
ইসমাইল নবীর যেখানে কুরবানি করছে, একটা পাহাড়ের ধারের মধ্যে একটা ছোট্ট মিনারের মতো আছে, ওইখানে কুরবানি করছিল, ইয়া যাইতে পড়ে রাস্তা। তো ওইখানে গিয়া তোমরা কুরবানি করবো, তো এটা এটা পূজা হয় না? আদম আরাফাতের মধ্যে আদম হওয়ার সাক্ষাৎ হয়েছে, এইখানে তোমরা গিয়া সময়, এটা পূজা হয় না? হ্যাঁ, নবীজি উহুদ যুদ্ধের শহীদদের মাজার জিয়ারত করছে, তখন কও না নবী মাজার পূজা করছে? হযরত আয়েশা চারশো মাইল দূরে যায় তার ভাই আব্দুর রহমান আবু বকরের মাজার জিয়ারত করছেন, কও না আয়েশা মাজার জিয়ারত পূজা করছে? হযরত ফাতেমা সপ্তাহে দুই তিনবার উহুদ পাহাড়ের মধ্যে পাদদেশে মাঠের মধ্যে গিয়ে তার দাদা আমির হামজার মাজার পরিষ্কার করতেন, জিয়ারত করছেন, কও ওটা যারা মাজার পূজা করছে? এ হযরত বিল্লাল তায়েফ থেকে দূরে এসে রাসূলের রোজার মধ্যে গাল ঠেকা ফিরা সেজদাতা ফিরা কান্নাকাটি করছে। একটা মহিলা এসে বলতেছে, হযরত আয়েশাকে বলতেছে, আপনি দরজাটা একটু খুলে দেন, হুজরা দরজাটা খুলে দেন। খুলে দিল। তিনি ওই জায়গার মধ্যে মাথা ঠেকা কানতে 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 মহিলাটা মারাই গেল। কয় হারা মাজার পূজা করছে, রোজা পূজা করছে। এই মোল্লার দল, তোমরা পূজা কারকে বুঝো আর সেরেক কারকে বুঝো? যুগে যুগে অলিরা কত কাজ করে গেছে, এমন কিছু কাজ করে গেছে প্রকাশ্য বোঝা যায় সেটা সেটা ভুল, আসলে সেটা ভুল না। মনসুর হাল্লাজের জবানায় এসে আনাল হক, আমি সত্য, আমি বাস্তব, আমি হক, আমি আল্লাহ। এ মোল্লা তারে পুরা মারছে, তারে শুলে চড়াইছে, হাত পাও কাটছে, জিব্বাটা পর্যন্ত কাটছে, শেষে পুরা দজলা নদীর মধ্যে ফেলানো হয়েছে। এ মোল্লা, ওর ব্যর্থ তুমি বুঝতে পারলা না, মনসুর তো নিজে নাই, তার জবানে তো আল্লাহ কথা বলছে। প্রমাণ দেখো কুরা সূরা নজমের তিন নম্বর আয়াত, ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া, রাসূল নিজ প্রবৃত্তির থেকে কিছু বলেন না। তাহলে কে বলেন? তো রাসূলের জবানে আল্লাহ বলেন, মনসুরের জবানে আল্লাহ বলেন, ওলির জবানে আল্লাহ বলেন, নাকি তুঙ্গ জবানে শয়তানে বলে? শয়তান আর ওলি তো দ্বন্দ্ব চিরদিন, এজিদ আর হুসেনের দ্বন্দ্ব চিরদিন। তোমরা জবানে শয়তান বাস করে, তোমরা দিলে শয়তান বাস করে। তাই ওলিদের রোজা মাজারে তোমরা সেরেক দেখো। হ্যাঁ, তোমরা ওইখানে গাঁজা খায়, এটা খায়। তোমরা মাদ্রাসার মধ্যে মেয়ে ঘরে জিনা দর্শন করতেছে, মাদ্রাসা ফিরে দিল না? অসংখ্য ছেলে ঘরে বলাৎকার করতেছে, মাদ্রাসাটা ভেঙে দিল না? হ্যাঁ, ওটা আগুন লাগা ফিরে দিল না? এই বাটপাড়ার দল তোমরা যদি করো, তোমার মতলবটা কি? শয়তানের আইন বাস্তবায়ন করার জন্য? এটি এদের কাজ। কথা হচ্ছে এগুলি আমাদের দেশে এদের বড় বড় কি জানি কয় আলেম কয়, তিন কুড়ি তেরোটা ডিগ্রি গলা ঝুলাইছে, এই ডিগ্রির বারো এক মুখে আবল তাবল কয়।
বুঝছো না? ওলিদের প্রতি অসম্মান যারা করে, ওলিদের স্মৃতি চিহ্নের প্রতি অসম্মান যারা যারা করে, যাদেরকে কোরআনের ভাষা বলেছে শাইরিলিল্লাহ, আল্লাহর নিদর্শন, তাদের বিরুদ্ধে যুদ্ধ আমাদের আমরণ। কথা বলছো? এগুলি বাটপার সিটার, মানুষের সেরেকের দোয়া তুললা ওলি আল্লাহদের বিরুদ্ধে লাগছে। যাক, অনেক আয়া পড়ছে আবার আরেকদিকে। এখানে আল্লাহুম্মা সাল্লি।